বাড়িত রে বা, বুঝছত নি ভাই, এমন এক বেজাল লাগাইছে, কয় চাউল নাই, ডাইল নাই, ওটা নাই, হোতা নাই। আইজ 3-4 দিন তো রুজি রোজগার নাই বা, বুঝছো নি? আর কিতা কইতাম, এর পরে ফুরিয়ে গেল স্যার না, আব্বা মজা দিয়া যাও, মজা দিয়া যাও, আমার মাথায় আর কাম করের না, বুঝছত নি? কুনুবা লাভ অইবো টেকা তোর লাইন আছে রে বাবা।
চলো, আমার জানা একজন মানুষ আছইন, চলো, তোমার লাভ নিবো এমন।
কত নিবো ইগে?
এখন তার অনো যাওয়া লাগবে।
আচ্ছা, তো চল যাই দেখি, আজকে আমি শুধু টেকা আনতাম অইবো, আর নাইলে বউ বাচ্চা রাখা যার না, যে অবস্থা লাগাইছইন।
ও মানুষ, ও।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালা আছইন নি?
ও, ভালা আছি। আপনে ভালা আছইন নি?
জি, জি। আমি আপনার বড় বিপদো পড়ি আইছি, বুঝছইন নি? এখন আপনে বলে টেকা দেইন, আমার 5000 টেকার খুব জরুরি দরকার।
টেকা তো দিতাম ভালা কথা। বড় বাচ্চাইন্তে টেকা নিছইন, টেকা দুয়ার জানে কয় না, এর লাগি আর মানষরে বিশ্বাস করা যায় না। ও কিলা দিতাম, তোমার কিতা আছে?
আমার গরু একটা আছে, আর বাচ্চা এগু আছে রে গো। গাইয়ে বাচ্চা দিছে, মোটামুটি টেকা বাচ্চা বাক্কা বড় অই গেছে গিয়া। অসুবিধা নাই, আপনার যদি তারিখ মতো দিতাম পারি না, তো আমার গরু নিবা কিনে।
ও, তে এখন তো টেকা দিতাম বালা কথা, এসে যদি টাইম মতো যদি টেকা দেও না, তে কিন্তু আমি গরু নিমুগি।
আমি আপনার টাইম মতো টেকা দিলাইবার চেষ্টা করমু। বিশ্বাস করউক্কা ভাইসাব, মোর ঘরো চাউল নাই, বউয়ে দরবার করি আইছি আমি এখন।
বুঝছি। আচ্ছা, সমস্যা না, তে টেকা দিমু নে। টেকা কোন সময় লাগবো?
আপনে যদি অখনও দিলাইন, তো ইবার যদি বিকালকুর ভিতরে দিলাইন, তা অইবো।
সন্ধ্যা বাদে নও।
আচ্ছা, আচ্ছা, তে আমি আইমু, কয়টার সময় আইতাম? কানো আইতাম, আপনার দোকানো নি?
আচ্ছা, সমস্যা নাই, আপনে দোকানো আইন যান।
আচ্ছা, আচ্ছা, তে আইও রে ভাই।
আচ্ছা, আচ্ছা, যাউক্কা।
তোমার ধন্যবাদ। তে যাই কি?
আচ্ছা, যাউক্কা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা নতুন একটা ভিডিও আপলোড করলাম। যদি কন্টেন্ট আপনারার ভালা লাগে, তে আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা যে এরকম ভিডিও অইতো, ঠিক না নি বা? ওইরকম ভিডিও অইতো। যদি আপনারা কমেন্টের মাধ্যমে জানাইন, তে আমরা চেষ্টা করমু আরো ভালা ভালা বাস্তবতা জিনিস নিয়া নতুন কন্টেন্ট আপনারারে আপলোড দেওয়ার চেষ্টা করমু ইনশাআল্লাহ। আমরার লগে থাকবা, লাইক, কমেন্ট, শেয়ার সবটা দিয়া আমরারে ফেসবুকো আপনারা জানাইয়া দিবা। কিতা কই, ঠিক আছে নি?
ঠিক আছে, সবাই লাইক, কমেন্ট করবা।
ভালো।